হইল শেষ রাতের মারেফতের শের। কিসের শের? মারেফতের শের। মজনু কার পাগল? লাইলির পাগল। কার পাগল? লাইলির পাগল। লাইলির জন্য জীবন দিতে রাজি। আর একটা বাটফার মজনু। কি মজনু? বাটফার মজনু। মজনু লাইলির বাড়ির 3 মাইল দূরে বসে বসে লাইলি, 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 লাইলির জিকির করে। ফটিক আইয়া বলতেছে, "এই লাইলি, তোমার মজনু তোমার জন্য পাগল, তোমার ই মনটা কান্দে না?" ও হ, ইমন হইলে তো মনটা কান্দনের দরকার। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। মজনু কোন জায়গাত আছে? কয়, এখান থেকে 3 মাইল দূরে। এক গেলাস দুধ শহর শহরে ফাড়াইছে। সুবহানাল্লাহ, জোরে কর। কয় গেলাস? এক গেলাস ফাড়াইছে। এক গেলাস দুধ খাইয়া কয়, "আরে, মজনু তো লাইলির জন্য এই জন্য পাগল রে। মজনু কি দে? লাইলি কি দে? দুধ দে।" তো হে দুধ পাইয়া আরো বেশি কইরা লাইলির জিকির করে। পরের দিন দিছে এক গেলাস। পরের দিন আবার বলতেছে, "আমি যে দুধ হাওয়ামু, পরীক্ষা না কইরা দুধ হাওয়াইতাম না।" সুবহানাল্লাহ, জোরে কর। আব্বা, ফির ধরলে পরীক্ষা কইরা ফির ধরবাইন, মানুষের সাথে চললে পরীক্ষা কইরা চলবাইন, নাইলে আপনার জীবন শেষ করে লই দিব।